সিটেঙ্গে না সাধু? সাধু না সিটেঙ্গে? সিটেঙ্গে। আচ্ছা, এই ধরো সোহেল ভাই ছবি তুলি দাও। এই পারভেজ ভাই তুয়ার দাও, অনর তুয়ার।
নতুন পদক্ষেপ লইও মারা ধরন সামনে পিকনিক করছুম, ইফতার পার্টি করছুম, হন রোগ বিয়াদি তাইলে রোগী তাইলে একটা সাহায্য সহযোগিতা যা যা গরম পরে করছুম। আর প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি যদ্দূর সম্ভব আর ইয়ানরে ইয়ানর মানে সহযোগিতা করি পেলে আর অবশ্যই চেষ্টা করছি।
শ্রদ্ধেয় ওস্তাদ মিউজিক প্লাসের কর্ণধার মঞ্জুর মোর্শেদ সাহেবের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যেভাবে বলতে এই সংগঠনের পিছনে উনি পরিশ্রম করি যারও আমি আল্লাহ হাতে ইয়া করি।
ইয়ানোর প্রত্যাশালয়ের আর আর চট্টগ্রাম মিডিয়া ফোরাম যাতে ভালো মতো হাজ করিতে পারে।
মানুষে হয় চট্টগ্রামের ভাষার গান এবং নাটক ইন অশ্লীলতায় ভরা। এই অশ্লীলতারে পরিহার করি আরা এই চট্টগ্রামের ভাষারে সুন্দর রূপ দিবার লাই বলি এই সংগঠন গঠন করছি।
চট্টগ্রাম মিডিয়া ফোরামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এই অনুষ্ঠান চট্টগ্রাম মিডিয়া ফোরাম যাতে অনেক দূরে এগিয়ে যায়, আর যারা সভাপতি আর যারা সভাপতি সেক্রেটারি আছে এবং যারা ক্যাবিনেট মেম্বার আছে আর ওরা তুন দিক নির্দেশনা লইম, আর ওরা দিক নির্দেশনা অনুযায়ী কাজ করি যাইম ইনশাল্লাহ।
আর এখন দক্ষিণ চট্টগ্রাম মিডিয়া ফোরাম আর আর এবার শাখা হইয়ে এই বউ খুব শক্ত। তাহলে আর আর মিডিয়ার মানুষ বেগম যদি একভাবে থাকিতে পারি, এই যে বিভিন্ন রকমের আনুষ্ঠানিকতা সুবিধা অসুবিধা বেগিন আর উপস্থাপন করতে যে মারা যদি ছিন্ন ছিন্ন ভাবে থাকি তাহলে আর যেখানে এখন জিনিস উপস্থাপন করিবার ইয়া না থাকে।
সিনিয়র শিল্পী জনাব দিলহুর দিলীপপুর ওনারা মেরামিয়া হিসেবে চিনন ওল্লা বলিয়া রাজ্য বিশাল ফান্ড গঠন করিয়ে তো ইয়া চট্টগ্রাম মিডিয়া ফোরামর উত্তরোত্তর সফলতা কামনা করি এবং ওনারা যে আইসন সি সেভেন্টি ওয়ান ওনারা ধন্যবাদ দিই।
আর প্রত্যাশা এটা চট্টগ্রাম মিডিয়া ফোরাম সামনে যেভাবে আগাই সামনের দিনগুলো এইভাবে আগাই মতন আর প্রত্যাশা দাবি দিয়েন।
আমাদের পারভেজ ভাইয়ের যে প্যানেল, ওই প্যানেলকে সহযোগিতা করবেন আন্তরিকভাবে, ওনার হাতকে জোরালো করবেন। তাহলে কিছুক্ষণ আগে যে উনি বলে গেছেন, দক্ষিণ জেলায় অন্তত যে কোনো শিল্পী কলাকুশলী যদি কোনো সমস্যায় পড়েন, জান প্রাণ দিয়ে ওটা সমাধান করার চেষ্টা করবেন। অন্তত পক্ষে এই কথাটুকু আমরা অনেকের কাছ থেকে শুনতে পাই না।
শুরুটাই এখান থেকে, আমরা যখন ফার্স্ট মিডিয়াতে কাজ করি তখন আমরা এখানে ছোটোখাটো short film, music video shooting করতাম, তখন আরো জিনিসটা অন্যরকম ছিল, এখন আরো অনেক সুন্দর করছে কাজ।
প্রত্যেকটা অনুষ্ঠানের মধ্যে সি সেভেন্টি ওয়ান নিউজ সবসময় উপস্থিত থাকে। ইয়ে নাল্লা বলি এই সি সেভেন্টি ওয়ান নিউজের সকল দর্শক, কলাকুশলী, শুভানুধ্যায়ী, বিজ্ঞাপনদাতা বেগুনের অনেক অনেক ধন্যবাদ।
ঈদ পুনর্মিলনী এবং আজ আর আর মিডিয়া ফোরামের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে আই নিজে আইয়ারে আই নিজের গর্ববোধ করে।
ধন্যবাদ সি সেভেন্টি ওয়ান চ্যানেলের আর আর মিডিয়া ফোরামর বা অভিষেক অনুষ্ঠান, ইফতার পার্টি, বিভিন্ন পার্টি ওনার কভারেজ করন আইসন ওনারা আর আর পক্ষত্তন সংগঠন পক্ষত্তন অসংখ্য ধন্যবাদ। ওনার চ্যানেলের প্রসার আর আশা করি। চট্টগ্রাম মিডিয়া ফোরাম কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী ও অভিষেক অনুষ্ঠান আর আসলে নতুন কমিটি করিয়ে অভিষেক অনুষ্ঠানের ঘোষণা করে দিলাম ইবে তারিখ আজিয়ে। আর এটা একই ছাদের নিচে আর সংগঠনের যে বিশাল আকারের সদস্য, পাঁচশোর মতো সদস্য বেগুন একত্রিত হইরে আরা বিভিন্ন আনন্দ উল্লাস করি এবং যারা আর আর বিদায় লই বা দুনিয়াত নাই তারা আরা তারা শ্রদ্ধা বড় স্মরণ করি। যারা অসুস্থ কিংবা বিপদ আপদ আছে তারা আরা চেষ্টা করে দিই নগদ অর্থ কিংবা যখন কিছু বিনিময়ে হেল্প করি পেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ চট্টগ্রাম মিডিয়া ফোরামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। ইতারা চট্টগ্রাম মিডিয়া ফোরামের চট্টগ্রাম মিডিয়ার ভালো অবস্থানত লই যাইব। পাশাপাশি প্রত্যেকটা দুস্থ শিল্পী সকল যারা অসহায় আছে, অসুস্থ বা প্রত্যেকটা শিল্পীর সমস্যা সমাধানে তারা পাশে এগিয়ে যায়। Bablu, C seventy one news, Chattogram.